আজকে আমরা জানব প্রাচীন মায়ান নগরী চিচেন ইৎজা সম্পর্কে, যেটি মেক্সিকোর ইউকাতান দ্বীপে অবস্থিত, যা প্রায় দশ হাজার বছর পূর্বে গড়ে উঠেছিল এবং মায়ান সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে বিবেচিত ছিল। এটি মেক্সিকোর সবথেকে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মধ্যে একটি। দুই হাজার সাত সালে এটি বিশ্বের সাতটি নতুন আশ্চর্য হিসেবে নির্বাচিত হয়েছিল। চিচেন ইৎজা শহরটি মায়ান সভ্যতার পীঠ স্থান ছিল এবং এখানে বেশ কয়েকটি বৃহৎ ও ঐতিহাসিক স্থাপনা রয়েছে। এর মধ্যে সবথেকে বিখ্যাত স্থাপনা হলো কুকুলকান পিরামিড। এই পিরামিডটি মায়ানদের পৃথিবী ও আকাশ সংযোগ এবং তাদের ক্যালেন্ডারের সিস্টেমের সাথে সম্পৃক্ত ছিল। প্রতি বছর বসন্ত ও শরৎকালে এই পিরামিডের ছাদের উপরে সূর্যের আলো এমনভাবে পড়ে যা পিরামিডের এক কোণে সাপের আকার তৈরি করে, যা মায়ানদের শক্তির দেবতা কিউকুলকানের প্রতীক ছিল। চিচেন ইটজায় আরও একটি উল্লেখযোগ্য স্থান রয়েছে, যেমন মায়ান বল গেম কোর্ট, যেখানে মায়ানরা এক ধরনের বল খেলা খেলত, এবং সেন্টার প্লাজা বা প্রধান চত্বর, যেখানে বিভিন্ন মন্দির, মঞ্চ এবং প্রশাসনিক ভবন ছিল। এছাড়াও সেনেটে নামে একটি প্রাকৃতিক কুয়া রয়েছে, যা ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহৃত হতো। চিচেন ইৎজা শুধুমাত্র মায়ান সভ্যতার কৃতিত্বের উদাহরণ নয়, এটি একটি প্রাকৃতিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থান, যা পর্যটকদের জন্য একটি বিশাল বড় আকর্ষণ। এটি উনিশশো আটাশি সালে ইউনেস্কো বিশ্বের ঐতিহাসিক স্থান হিসেবে তালিকাভুক্ত করে।